আয় আল্লাহ, কত ব্যবসায়ী, চাকরিজীবী, হাজী সাহেব, আমরা সবাই জাহান্নামের থেকে মুক্তি চাই। আয় আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে ফেলেছি। গুনার দিকে তাকাইলে আপনার কাছে হাজির হতে লজ্জা। গুনাহের কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। আমার এই গুনার খবর আমার মা জানে না, বাবায় জানে না, স্ত্রী জানে না, সন্তানেরা জানে না। আমার গুনার খবর যদি আমার আপনজন জানতো, কেউ ভালো নজরে দেখতো না। ও আল্লাহ, আপনি যে কত দয়ার মালিক, এতবার গুনাহ করার পরেও আপনি রাগ করিয়া সম্মানের জায়গা থেকে ফালায়া দেন নাই। গুনার কারণে আপনি বেজার হইয়া খানা বন্ধ করেন নাই, চাকরি বন্ধ করেন নাই, সূর্যের আলো বন্ধ করেন নাই। ও আল্লাহ, আমরা লজ্জিত হইয়া আছি, আর গুনাহ করব না। তওবার নিয়ত করেছি, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না। আয় আল্লাহ, শিক্ষকের সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের দোয়া নিয়া নবীজির সুন্নত অনুযায়ী চলবো। আমাদের তওবা কবুল করে নেন, জীবনের গুনাহ মাফ করে দেন। আয় আল্লাহ, গুনাহ অবস্থায় কবরে যেতে চাই না, গুনাহ নিয়ে আপনার আদালতে দাঁড়াতে চাই না। আয় আল্লাহ, গুনাহগারের যে শাস্তির কথা শুনলাম, এক সেকেন্ডের জাহান্নামের আগুন সইতে পারবো না। দুনিয়াতে মশার কামড় সইতে পারি না, সূর্যের গরম সহ্য করতে পারি।